তো বর্ডার এলাকা দিয়ে অনেক পরিমাণে গরু ঢুকছে, আর এই গরুগুলো ঢোকার ফলে এই বাজারে গরু কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেছে। আর এই গরুগুলো কিন্তু অনেক কম দামে বিক্রি হচ্ছে। বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা এই হাটে গরু কিনতে আসতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালো কিছু জানতে পারবেন ইনশাল্লাহ, তার মাধ্যমে ভালো কিছু পাবেন। এবং আগামী আগামীকাল এই হাটটি রয়েছে এবং আগামী পরশুদিন হাটটি রয়েছে। আপনারা চাইলে এই হাটে এসে সর্বোচ্চ ভালো গরুটিকে কিনে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, ফ্যামিলি নিয়ে সুস্থ রয়েছেন। এই দোয়া করি বা এই কামনাই করি আল্লাহর কাছে। আর আপনাদেরকে আজকে আমরা জানাবো বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটিতে এখন কিন্তু অনেক পরিমাণে গরু বাজারজাত হচ্ছে। আর এখানে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা জানাবো এই হাটটির সম্পর্কে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো মূলত এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনাদের বাজেট যদি থাকে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা, তো এই গরুগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। আর এই গরুগুলো কিন্তু অনেক বড় হবে এবং হচ্ছে যে এই গরুগুলো আমি ওপেন স্টেটে অনেক কিছু বলতে পারছি না, তবে আপনারা বুঝে নেন এই গরুগুলো অনেক বড় হবে। এই গরুগুলো বাইরের গরু, আর এই গরুগুলো কিন্তু পুরোপুরিভাবে রেডি। রেডি বলতে আবার মাংসের জন্য রেডি না, দেখা যাচ্ছে যে আপনার খামার উপযোগী বা দেখা যাচ্ছে যে আপনার পালার জন্য পারফেক্ট এগুলো গরু। এখানে একটা সাইওয়াল জাতের গরু দেখছেন বা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো আসলে এই বাচ্চাগুলো কিভাবে কিনবেন বা কেমন দাম দিয়ে কিনবেন, তো এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে কম করে হলো যে সত্তর থেকে দেখা যাচ্ছে যে তিয়াত্তর হাজার টাকা দিয়ে এই বাচ্চাগুলোকে আপনাকে কিনতে হবে। এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য এই বাচ্চাগুলোকে কিন্তু আপনি কোনোভাবেই কিনতে পারবেন না, টোয়েন্টি টোয়েন্টি সেভেনের জন্য এই বাচ্চাগুলোকে কিনতে পারবেন, কারণ বাচ্চাগুলো অনেক লং টাইম ধরে আপনার কাছে যদি রাখতে পারেন তাহলে কিনবেন, কারণ বাচ্চাগুলো অনেক বড় হবে। এছাড়াও এখানে কিছু গরু দেখছেন, এগুলো শাহিওয়ালের মধ্যে দেখা যাচ্ছে যে থার্টি দেখা যাচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট দিতে পারেন এগুলোকে, তেত্রিশ পার্সেন্ট শাহিওয়াল ধরতে পারেন। এই গরুগুলো বিক্রি হচ্ছে ধরেন যে সত্তর থেকে দেখা যাচ্ছে যে এই সত্তরের মধ্যে আপনারা এই গরুগুলোকে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তারপরও আপনারা এখানে আসবেন, যাচাই বাছাই করবেন। এই দামটা যদি আপনাদের কাছে হাই হয়ে যায় আপনারা অবশ্যই দাম করে কিনতে পারবেন। এছাড়াও দাম যদি অনেক কম হয়ে যায় আপনারা বেশি দাম দিয়ে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই বাজারটি কিন্তু খুবই জনপ্রিয় একটি বাজার বা আমাদের সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি বাজার, যে বাজারটি আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখায় থাকি। আর এই বাজারটি থেকে আমার বাসা মাত্র হচ্ছে যে হাফ কিলোমিটার। আমার বাসা থেকে এই বাজার যাইতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে হেঁটে যাইতে। আর এখানে আরও দুইটা গরু দেখছেন, যে গরুগুলোর প্রাইস হবে অষ্টআশি থেকে দেখা যাচ্ছে আশি হাজার, সরি নব্বই হাজার টাকা। এখানে আরেকটা সরি এই গরু দুইটাই দেখায় আপনাদেরকে। তো সব মিলিয়ে কিন্তু গরুগুলো আসলে খুবই বেস্ট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু। এটা একটা দেশি জাতের গরু। এই গরুটা কেনার জন্য কম করে আপনাদেরকে দেখা যাচ্ছে ছিয়াশি হাজার টাকা দিতে হবে। তো সব মিলিয়ে কিন্তু এই গরুর বাজারে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। অনেক বেশি হোপ রাখবেন না, এখানে আসবেন আপনারা পাঁচ ছয় হাজার পার পিসের যদি সুবিধা পান, তবে বাজেটটা থাকতে হবে অবশ্যই সত্তরের উপরে, তাহলে পাঁচ ছয় হাজার টাকা সুবিধা পাবেন। আবার দেখা যাচ্ছে পঞ্চাশের নিচে কিন্তু পাঁচ ছয় হাজার টাকা সুবিধা পাওয়া সম্ভব না। এখানে কিছু লট আকারে গরু দেখছেন, যে গরুগুলো আপনারা এক লাখ টাকা লটে কিনে নিতে পারবেন। এখানে এক লাখ দশেরও আছে, বিশেরও আছে, পঁচিশেরও আছে। তবে এক লাখ টাকা করে হলে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন। আশি হাজার টাকারও গরু আছে। তো সব মিলিয়েই কিন্তু এই বাজারগুলোতে আসলে আপনারা মোটামুটি একটা হেল্পফুল হবেন, হার্মফুল হবেন না। অবশ্যই এই বাজারগুলোতে আসলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। এবং আমি একজন <clears throat> দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার সদস্য, আপনি আমার ফ্যামিলির সদস্য, আমি আপনার ফ্যামিলির সদস্য, তো একজন সদস্য আরেকজন সদস্যকে তো কখনো মিস ইনফরমেশান দিতে পারে না। তো আমি আপনাদেরকে সবসময় যেটা রিয়ালিটি সেটাই জানানোর চেষ্টা করি। আমি সাহেব ভাইরে সাজেস্ট করেছি, সাহেব ভাইকে আপনারা অবশ্যই বিশ্বাস করতে পারেন। সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, তাকে আপনারা ব্লাইন্ডলি ট্রাস্ট বা দেখা যাচ্ছে তাকে বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরও তো আপনাদের নিজস্ব আইডিয়া আছে, নিজস্ব একটা নলেজ আছে গরুর সম্পর্কে। যদি না থাকে তাহলে আপনারা আমাকে খুঁজবেন, আমার ইমোতে নক দেবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারটিকে নোট করে রাখতে পারেন। আমি আবারও বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো নাম্বার। এছাড়াও আপনারা আমার পেজে ভিজিট করতে পারেন, ফেসবুক পেজে। আমার পেজটির নাম হচ্ছে A T space Abir space village space blogger, তাহলে আমার ফেসবুক পেজটি চলে আসবে। আর আমার ফেসবুক ফেসবুক পেজটির মাধ্যমে আপনারা কিন্তু প্রতিনিয়ত জানতে পারবেন চর এলাকার গরু বেচা কিনা কেমন দামে হচ্ছে, চর এলাকার গরু কেমনি কিনবেন। আর চর এলাকাতে কিন্তু কিছু সার রয়েছে, সারের সংখ্যাটা প্রায় দুই থেকে তিন হাজার সার রয়েছে, সে সারগুলো কিন্তু বেচা কেনা হবে এখন। আর আমরা অবশ্যই আমাদের পেজটির মাধ্যমেই কেবল ওই সারগুলোকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো সব মিলেই কিন্তু এইগুলোতে, এই বাজারগুলোতে আসলে আপনি কিছুটা হইলেও উপকৃত হবেন। আমি একজন মুসলিম হিসাবে, আপনার ভাই হিসাবে, আপনার ফ্যামিলি মেম্বার হিসাবে বা আপনার একজন গার্জেন হিসাবে আমি এতটুকুই বলবো যে আপনারা যখন এখানে আসবেন অবশ্যই আপনারা টাকা পয়সা ক্যারি করবেন না, আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। আমাদের এখানে সব ধরনের ব্যাংকের ফ্যাসিলিটি বা সব ব্যাংকেরই শাখা রয়েছে, বাংলাদেশের এনি ব্যাংক আপনি শাখা পেয়ে যাবেন। এছাড়াও আপনি চেকের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করা যায়। আপনারা দুই তিন হাজার টাকা নিয়েও এখানে গরু কিনতে পারবেন, একশো টাকা করে বায়না দিলেও এখানে কিন্তু আপনি গরুগুলোকে নিয়ে নিতে পারতেছেন। তো সব মিলিয়ে কিন্তু বাজারটি যেহেতু খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি বাজার, তো আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে একবার হইলেও এখানে আসবেন। আমি আবারও বলছি, সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, তাকে ব্লাইন্ডলি ট্রাস্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং হচ্ছে যে সে যে সে একজন ট্রাস্টেবল পারসন, তাকে আপনারা খুব সহজেই বা খুব ইজিলি বিলিভ করবেন, কোনো সমস্যা নেই, আপনাদের এক টাকাও ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা লাইভ গরু কিনবেন এবং দেখা যাচ্ছে যে গরু কিনে আপনাদের স্থানীয় পাইকারকে দেখাবেন, সে যদি বলে যে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন তাহলে আমাকে জানাবেন, আমি সাহেবকে সাথে সাথে আমার চ্যানেল থেকে প্রত্যেকটা ভিডিও তার ডিলিট করে দেবো যদি তার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে যান। ইনশাল্লাহ সে অবশ্যই ভালো সার্ভিস দিচ্ছে বা তার যে কাজের প্রোটোকল বা তার কাজের ফ্যাসিলিটি সেটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো। বা দেখা যাচ্ছে যারা গরু কিনে নিয়ে যাচ্ছে তারা কিন্তু আমাকে এই মুহূর্তে মেসেজ করে যে ভাই তার গরু কেনার যে নলেজটা সেটা কিন্তু আমাদের সাথে মিলে বা সে খুব ভালো একজন মানুষ। তো সব মিলিয়ে কিন্তু সাহেব ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট রাখতে পারেন বা যোগাযোগ করতে পারেন আপনারা সাহেব ভাইয়ের মাধ্যমে। আমি আবারও বলছি যে ভালো কিছু পাবেন। এছাড়াও এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোকে আপনারা আপনারা যে বাজেটের মধ্যে গরুগুলোকে চাচ্ছেন সে বাজেটের মধ্যে পাবেন। এই গরুগুলো কেনার জন্য আপনাকে নব্বই হাজার টাকা করে দিতে হবে। নব্বই হাজার টাকা করে যদি এই গরুগুলো কিনতে পারেন তাহলে এই বাজারটিতে আসবেন। এই গরুগুলো কিন্তু আপনাকে সত্তর হাজারে দেবে না, এই গরুগুলোর জন্য অবশ্যই আপনাকে নব্বই হাজার টাকা মতো দিতে হবে, কারণ গরুটা কোয়ালিটি সম্পূর্ণ। এত বড় আরেকটা গরু পাবেন সত্তর থেকে দেখা যাচ্ছে আশি হাজার টাকাতে। তো যেটা গরুর কোয়ালিটি আছে বা যে গরুটা কোয়ালিটি সম্পূর্ণ সেটা কিন্তু আপনাকে কোয়ালিটি অনুযায়ী দাম দিতে হবে। যেমন এই বাচ্চাটার দাম ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা লাগবে এই বাচ্চাটার দাম। এই বাচ্চাটার দাম আপনি এই এই সেম বাচ্চাই আরেকটা যখন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেখবেন সেই বাচ্চাটার দাম চলে যাবে কত জানেন? পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। তবে এই বাচ্চাটি আপনি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকাতে অনায়াসে এই বাজারটিতে এসে কিনে নিতে পারবেন। তো আসলে এখানে কোয়ালিটির উপরে আপনি যদি কোয়ালিটি না বুঝেন, আপনার স্থানীয় এলাকার গরু বা এই এলাকার গরু কিন্তু এক না, এটা আপনাকে মানতে হবে। এখানে কিন্তু কোয়ালিটির খেলা, গরুর বিষয়টা হচ্ছে যে আসলে কোয়ালিটির খেলা, বিশেষ করে খামার উপযোগী যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, এখানে কিন্তু আপনাদেরকে একটা মাংসের গরু দেখানো হয়নি। আর এই গরুগুলো কোনোভাবে আপনি মাংসের রেটে কিনতে পারবেন না। আমি আপনাকে বললাম যে ভাই এই গরুগুলো দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে, অথচ আপনাকে এখানে আপনি এসে দেখছেন যে না এই গরুগুলো দেখা যাচ্ছে এক লাখ টাকা মনে বিক্রি হচ্ছে। একটা সাপোজলি একটা কথা বললাম আপনাদেরকে। তো অবশ্যই আমি এই গরুগুলোর কোনো আইডিয়া দিব না আপনাদেরকে, বা দেখা যাচ্ছে যে আমি বলতেও চাই না যে পালার গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। তবে অবশ্যই আপনারা এখানে আসবেন, এখানে আসলে পার পিসে পাঁচ ছয় হাজার টাকা সুবিধা পাবেন। এতটুকু ভরসা যদি রাখতে পারেন তাহলে আসবেন। এবার বুঝে নেন যে কত টাকা মন চলতে পারে। তো এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে পঁচাশি, নব্বই, বিরানব্বই, দেখা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী গরুগুলোর দাম দিয়ে আপনাকে কিনতে হবে। কারণ এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুগুলোর মধ্যে কোনো স্ক্র্যাচ নাই বা দেখা যাচ্ছে কোনো খামখোটা নাই, যে কারণে এই গরুগুলো অবশ্যই আপনার জন্য খুবই ভালো কালেকশন হতে পারে। বা এই গরুগুলো কিন্তু আসলে খামার উপযোগী গরু বা খামারে রাখার মতো গরু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ ছিল আপনাদেরকে এই হাটটি সম্পর্কে তথ্য দেওয়ার। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আরও বিস্তারিত ভালো কিছু জানতে পারবেন। বিভিন্ন ওয়ে দিয়ে গরু আসা শুরু হয়েছে, আপনারা সেই গরুগুলোকে কিনে নিতে পারবেন।